আসসালামু আলাইকুম সবাইকে। আমি আসাদুজ্জামান রবিন ফ্রম রাশিয়া। আজকে আপনাদেরকে নিয়ে যাব রাশিয়ান মসজিদে, দেখাবো কীভাবে সেখানে আমরা ইফতারি করি বা ইফতারি দেওয়া হয়। নামাজের পরে আমরা চলে আসলাম ইফতারখানায়, যেখানে ইফতারি দেওয়া হয় আর কি। এটা হচ্ছে এদের কিচেন, যেখানে প্লব রান্না হচ্ছে ইফতারি দেওয়ার জন্য। এই প্লবটা হচ্ছে অনেক ফেমাস একটা তার্কিশ ডিশ, যেটা গাজর এবং মাংস দিয়ে রান্না করা হয়। এটার একটা আলাদা স্পেশাল মশলা পাওয়া যায়, সেটা ইউজ করা হয় আর কি। তো এখানে আছে রিয়াদ ভাইয়া, ডক্টর রিয়াদ ভাইয়া। তো আমরা যাচ্ছিলাম ইফতারখানার দিকে। আপনারা খুব সুন্দরভাবে দেখতেছেন এরা অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে সবকিছু। আজকে সাজানোতে আমরাও হেল্প করেছি, আমরা অনেক হেল্প করেছি আজকে, যদিও সময় স্বল্পতার কারণে ভিডিও করতে পারিনি। আমি আর ভাইয়া একসাথে বসলাম। এটা হচ্ছে প্লব, এখানে আছে পনির, তারপর আমলা, আরও অনেক কিছু, সালাদ আছে, বিস্কিটস আছে, মিষ্টান্ন আছে, অনেক কিছু আছে। এখানে আমার রাশিয়ান, উজবেকিস্তানি ফ্রেন্ডস আছে, তার্কিশ ফ্রেন্ডস আছে। এরা সবাই আমাদের বাঙালি জুনিয়র স্টুডেন্টসগুলো, যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে নতুন আসছে, পড়াশোনা করতেছে, এরা সবাই আছে এখানে। আমার পাশে আমার নাইজেরিয়ান ফ্রেন্ড আছে, আমার উজবেকিস্তানি ফ্রেন্ড আছে, তার রাশিয়ান ফ্রেন্ড আছে। আর এই হচ্ছে আমি, আমার পাশে নাইজেরিয়ান ফ্রেন্ড। সবাইকে আবার রমজানুল মোবারক। আসসালামু আলাইকুম।